সজীবে তার পথ চলা দুই যুগের বেশি। ভক্ত দর্শকদের তিনি উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা। বলছি ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাসের কথা। সহজীবন অভিনয় ও সৌন্দর্য দিয়েই সিনেমা প্রেমিকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই চিত্রনায়িকা। কেরিয়ার নিয়ে হোক কিংবা ব্যক্তিগত জীবন, ভালো খারাপ দুইয়ের মধ্যে দিয়েই চলছে তিনি। এই অভিনেত্রীর জীবনে আরও সাধারণের মতো সুখ দুঃখ এসেছে। দীর্ঘ এই অন্তিকে পথ চলার কারণে অকালে এই অসংখ্য খবরের শিরোনাম হয়েছে তিনি। কাজের পাশাপাশি উঠে এসেছে নায়িকার ব্যক্তিগত জীবনের দীর্ঘ এই পথ চলা অপ্রকাশিত এক সত্য এবার প্রকাশ্যে আনলেন অপু বিশ্বাস। জানালেন নায়িকার জন্মের সময় তার বাবা মা দ্বিগুণ, এমনটি জানালেন নায়িকা। নায়িকার কথা, বাবা মা ওই সময় তো এত বুঝতেন না, যতটুকু মা মুখে শোনা পাঁচ মাস হওয়ার পর জানতে পেরেছে যে আমি আসছি, তখন বাবা মা চাইছেন না, যেহেতু আমার তিন ভাই বোন অলরেডি ছিলেন, বাবার চেয়ে কাকা ছিলেন অপুর সবচেয়ে কাছের মানুষ। সেই কথা উল্লেখ করে তিনি বলেন, কাকা আমার সবকিছুই, একদম স্কুল থেকে সবকিছু। বাবা অনেক ভালোবাসেন, কিন্তু আমার সমস্ত আদর ছিল কাকার।